ভাই আমার কথা হচ্ছে বিনা কারণে, আমার কথা হচ্ছে বিনা কারণে কেউ যদি আমাকে অপমান অপদস্থ করে, খামাখা গালি দেয়, আমি তার বিচারটা আমার আল্লাহর কাছে দিয়ে রাখবো। কথা বোঝেন নাই? সে ছাড়া তো আমার বিচার করাইয়ে কেউ নাই, আছে? কেউ নাই। যদি সে আমার বিচার করে, করবে। সে আজকে যদি আপনি আমার বিনা কারণে আমাকে অপমান অপদস্থ করেন, বিনা কারণে যদি আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আমার আল্লাহ আপনার বিচার করবে। কথা বোঝেন নাই? আমার আল্লাহ আপনার বিচার করবে, আমি সেটা আল্লাহকে বিচার দিয়ে রাখি। কথা বোঝেন নাই? আমি কখনো বলি না, ঠিক আছে, যে আপনাকে আমি সরাসরি আপনি গালি দিবেন আমাকে, আমি যে পাল্টা আপনাকে গালি দেবো, ওইটা আমি দেবো না। আমি আমার আল্লাহকে বিচার দিয়ে রাখবো। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, কিন্তু আপনি এসে গালি দিবেন, আরো 10 জনের মন খারাপ করবেন, ঠিক আছে? কথা বোঝেন নাই? এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিচার আমি আল্লাহকে দিয়ে রাখবো, এর বিচার আমি পাবো। কারণ বিনা কারণে যদি আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি, আল্লাহ আমাকে সেই শাস্তি দিবে, ঠিক আছে? এটা আমার পাওনা। তাই এটাই হচ্ছে।
Funny.